ঠেলা দিবা না, একদম ভিডিওটা ঠেলা দিবা না, চুপ কইরা শুনো। নিজের খাইয়া তোমাকে বুঝাইতে বুঝাইতে আমার মাথার চুল সব পইরা মাথা হন হয়ে গেছে প্রিয়াঙ্কার মাঠ, বুঝো নাই? তোমরা টুকুস করে আয়ো, লাইক কমেন্ট কইরা থুয়া টাক করে যাও গা। কেরে কেরে ফলো দেউন যায় না, পেজটারে ফলো দেউন যায় না, শেয়ার করে দেউন যায় না, মানে উইরাইয়া জুইরা খাও, টুক করে চললা যাও। পরে আমি তোমারে খুঁজা পাই না, না তুমি আমারে খুঁজা পাও। কেন? একটু ফলো দিয়ে রাখলে কি হয়? অহন থেকে ফলো দিবা, বুঝছা? চরিত্রটা বালা করে, একটু দয়া ময়া নাই তোমরার মনে? নিজের কায়ে যে তোমাকে বুঝাইতাছি, আমার জামাই চাইল শেষ হইতাছে, জামাই তোমারে ধরে ফিডাইব নে, ঠেঙ্গাইব নে তোমার লাগিয়া, মাইডা কি তোমরা খাইবা? সবাই বলে আমি তোমার বাবার মতো, বলে ঠিকই, বাবা কি সবাই হতে পারে? বাবার দায়িত্বটা কি কেউ নিতে পারে? বাবা তো বাবাই হয়, যে সন্তানের জন্য জীবনটাও দিয়ে দেয়। ঠিক সময় মূল্য দিতে না জানলে অসময় আফসোস করেও লাভ নেই। কিছু কিছু বেডারা নিজের ঘরের বউরে ভাবে কাজের বুয়া, রাস্তার সেরিগো ভাবে ঐশ্বরিয়া। তো একটা কথা কই ভাইজান, খাসি দেখতে যতই কালা হোক না কেন, খাসির গোস্ত কিন্তু মানুষ শখ কইরাই খায়। ভেড়ার চামড়া কিন্তু সাদা ধবধবা, ভেড়া খাওয়া তো দূরের খবর, মানুষ কিনতেও যায় না। শ্বশুরবাড়ির সবাই সত্যবাদী হয়, বউটাই হয় মিথ্যাবাদী। শ্বশুরবাড়ির সবাই ফেরেশতা, বউটা হয় শয়তান, ঠিক কিনা? সবাই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আপনি পাঁচ লক্ষ টাকা দামের ঘড়ি পরেন বা পাঁচশো টাকা দামের ঘড়ি পরেন, সময় কিন্তু একই দেখাবে। পাঁচ কোটি টাকা দামের আপনি গাড়ি কিনেন বা পাঁচ লাখ টাকা দামের গাড়ি কিনেন, গন্তব্যে ঠিকই পৌঁছাবে দোনোটাই গাড়ি। তবে এত শো অফ করার কিছু নাই। আমরা এই দুই চোখ দিয়ে কত কিছুই না দেখি, দেখেন নিজের চোখে ময়লা পড়লে সেটাই চোখে দেখি না। তাই আমরা অন্যের দোষ দেখি, নিজের দোষ দেখি না কখনোই। তো সবাইকেই ধন্যবাদ। আমার ভাগ্যটা কেমন জানি, যে জিনিসটা নিয়ে আমি বেশি আগ্রহ দেখাই সেটাই আমার ভাগ্যেই থাকে না। দিন দিন দেখতে ভূতের মতো হয়ে যাচ্ছি। যদি আরেকটু সাপোর্ট পাইতাম তাহলে গাছ উঠা পাও দুলাইতাম। খাবার ধনির হোক বা গরিবের, পেট কিন্তু সবারই ভরে। জঙ্গলে যে গাছটা সবচেয়ে সোজা থাকে সেই গাছটাকেই কাঠুরিয়া আগে কাটে। এতটাও সরল হবেন না। এত বড়লোক আত্মীয় স্বজন থাইকা কি লাভ যদি বিপদের সময় পাশেই না পাওয়া যায়? দেখবেন কেউ থাকুক আর না থাকুক, আপনার বাবা মা ঠিকই থাকবে। কি ভাবছো স্বামী অনেক ভালোবাসে, সময় আর সুযোগ পেলে সেও খোঁচা মেরে কথা বলে। মায়া শব্দটা খুবই ছোট কিন্তু ভয়ঙ্কর। মানলাম আমি খারাপ, তুই যে বালা তার সার্টিফিকেট দে। আমিও মোটা হইতে পারতাম যদি আমাকে কেউ তিন বেলা বলতো বাবু খাইছো। বেশি ভালোবাসলেই মানুষ সস্তা মনে করে, তার প্রমাণ আমি নিজেই। আমি এতটাই স্পেশাল যে মানুষ সময় বের করে আমার নামে নিন্দা করে। কি হাস্যকর বিষয়।